হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো নাই থাকবেন কেন, ভালো থাকারই কথা। বর্তমান বাংলাদেশ স্বাধীন দেশ, যেহেতু আমরা 1971 সালে যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য, তো স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আমরা স্বাধীন ছিলাম না। এখন এই স্টুডেন্টরা স্বাধীন বাংলাদেশে রূপান্তর করতেছে, তাই স্টুডেন্টদের পাশে থাকুন, স্টুডেন্টকে সাপোর্ট করুন। শেখ হাসিনা পলাই গেছে, ভালো কথা। শেখ হাসিনা পলাই যাওয়ার সাথে ব্যাংকগুলোর পুরোপুরি দেউলিয়া করে হয়ে গেছে। ব্যাংকের কী অবস্থা জানেন? জানেন তো সবাই, আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। তো আমার স্যালারি ছাড়ছে, আমি এই 7 তারিখ থেকে এই আজকে 9 তারিখ, তো আজকে শুধু ঘুরপাক করতেছি, একটা বুথ থেকে অন্য বুথে যাচ্ছি, কোথাও কোনো টাকা নেই। বুথ থেকে অন্য বুথে যাচ্ছি, কোথাও কোনো টাকা নেই। দেখুন তার ভিডিও। এই যদি হয় অবস্থা দেশের, তাহলে কেমনে হবে? সেনাবাহিনী দ্বারা কন্ট্রোল হচ্ছে, তারপরে ব্যাংক তালা মারা, তারপর ব্যাংকে লোক থাকে না, শাটার দেওয়া থাকে। এগুলো যদি হয় ব্যাংকের অবস্থা, তাহলে শেখ হাসিনা কত টাকা সরাইছে এটা চিন্তা করেন। তো বিশ্ব ব্যাংকের মতামত অনুযায়ী বিশ্ব ব্যাংক থেকে প্রায় 20 লাখ কোটি টাকা এই 16 বছরে শেখ হাসিনা নিয়েছে। 16 বছরে যদি শেখ হাসিনা নিয়ে থাকে, এই টাকাগুলো কোথায়? তো এরপরে সুইস ব্যাংক, সুইজারল্যান্ডের যে সুইস ব্যাংক, সে সুইস ব্যাংক জানাইছে যে আমাদের গড়ে 16 বছরে 20 লাখ কোটি টাকা এখানে আসছে। তাহলে ও যে উন্নয়ন উন্নয়ন বলতো, সে উন্নয়নগুলো আসলে এগুলা উন্নয়ন নামে এগুলো কি ধান্দাবাজি? তাহলে ওরে দেশে আইনে ফাঁসি দিতে হবে। ওরে শুধু ই করলে হবে না, শুধু সাজা দিলে হবে না, ফাঁসি দিতে হবে। কেননা আপনারা এটাও দেখছেন যে আয়নাঘরে কত মানুষ যে মারা গেছে তার হিসাবের বাইরে।
কোথায় আছে, সময়টা কি দিন নাকি রাত। মাঝে মাঝে তাদের নিয়ে যাওয়া হয় ইন্টারোগেশন রুমে।
আয়নাঘরে হাড্ডি পাইছে, তারপরে মানে এভরিথিং।
মনে হতে পারে এটা কোনো সিনেমার কাহিনী।
আয়নাঘর যখন মুক্ত পাইছে তখন খুব কম কিছু মানুষ জীবিত ছিল আর সব মারা গেছে।
না, এটি আয়নাঘর নামক এক ভয়ঙ্কর গোপন কারাগার। আওয়ামী শাসনামলে বিভিন্ন সময় অসংখ্য মানুষকে যেখানে গুম করে রাখা হয়েছিল।
তাহলে এত মানুষ মারছে এই 16 বছরে, তারপরে এই যে স্টুডেন্ট মারছে, এদের বিচার একটাই হয়, ওর ফাঁসি লাগবে।
হিউম্যান রাইটস ওয়াচ 2021 সালে Where No Sun Can Enter: a Decade of Enforced Disappearances in Bangladesh নামক 57 পৃষ্ঠার এক প্রতিবেদন প্রকাশ করে।
তো ওরে আমি এখন সরকারের ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, আমি তার আওতাভুক্ত হইতে পারবো না। তো আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে ওরে দেশে আনে ফাঁসির আওতাভুক্ত করতে হবে, সাজার আওতাভুক্ত আনতে হবে, এটাই আর কি।
প্রতিবেদন অনুযায়ী 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত 600 জন খুনের শিকার হয়েছেন। এর মাঝে মারা যান প্রায় ডজন খানেক মানুষ।
বর্তমান দেশ একদম খুব খারাপ অবস্থা আছে।
অনেকেই ফিরে এসেছেন, অনেকের হদিস নেই।
আশা করি ডক্টর ইউনূস সাহেব ভালো করে ফেলবে। বর্তমান ব্যাংক ক্রাফট হয়ে গেছে, ব্যাংকে এখন কোনো টাকা পয়সা নাই, টাকা দিলে টাকা শেষ হয়ে যায়, অল্প কিছু টাকা দিতে পারে।
গত 6ই আগস্ট প্রায় 8 বছর পর আয়নাঘর থেকে জীবিত ফেরত এসেছেন প্রয়াত জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমাদ বিন কাশেম আরমান এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে brigadier general Abdullahil Aman Al Azmi.
আগে যেরকম ব্যাংকে একবার লোড দিলে প্রায় এক সপ্তাহ চলে যেত, আর এখন সে ব্যাংকের বুথে একদিন load দেয়, একদিনও যায় না। কেন? টাকা দেয় কম, টাকা কম।
Human Rights ওয়াচের প্রতিবেদন অনুযায়ী 2016 সালের 9ই আগস্ট ব্যারিস্টার কাশেম আরমানকে এবং 23শে আগস্ট ব্রিগেডিয়ার আজমিকে তুলে নিয়ে যাওয়া হয়।
তাদের কাছে যদি টাকা না থাকে তাহলে দেবে কোথা থেকে, কত টাকা নেয়? তাহলে আপনারা আঙ্গুল তোলেন। আর শেখ হাসিনা অবশ্যই দেশে আইনে সাজার আওতাভুক্ত করতে হবে।
তারপর তাদের গুম করা হয়। জানা যায়, ভয়ঙ্কর এই কারাগার আয়নাঘরের অবস্থান ঢাকার সামরিক গোয়েন্দা সংস্থা DGFI এর সদর দপ্তরের ঠিক পেছনেই।
বাংলাদেশ জিন্দাবাদ। Student always king.
দিনের পর দিন এখানে বন্দীদের নির্যাতন করা হয়। তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন তা তাদের কাছের মানুষরাও জানেন না। আয়নাঘরে আছে ৩০টির মতো সেল এবং বেশ কয়েকটি ইন্টারোগেশন রুম। রুমগুলো আলো বাতাসহীন, জানালাবিহীন এবং লোহার ও কাঠের দরজা দ্বারা বদ্ধ। আয়নাঘরের রুমে পাওয়া যায় বহু মানুষের লেখা, যারা এক সময়ে এই বন্দিশালায় ছিলেন কিন্তু এখন নেই। উল্লেখ্য, গত ৫ই আগস্ট সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা কচুক্ষেত এলাকায় সমবেত হয়ে আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ বাংলাদেশ সরকারের ওপর চাপ দিচ্ছে গুম হওয়া ব্যক্তিদের মুক্তি এবং গুমের পেছনের দায়ী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করার জন্য। এই দাবি আরো জোরালো হয়েছে ব্যারিস্টার কাসিম আরমান এবং ব্রিগেডিয়ার আজমির আসার পর।